দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানি টার্গেটের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আর এই হাটটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি গরুটিকে এবং এখানে দরদাম করছেন আজগর ভাই।
গরু আছে দানায় আছে এই অবস্থায় খালি আছে। এখন জায়গা চাইছিস তো আমি করে দিল যা। অটোটা কিন্তু 75 চাওয়া লাস্ট। হ্যাঁ
কত চাইছিস ভাই? কত কত?
ভাই 80 যাও চাওয়া ভাই।
180। দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত। খালি ছবিটা পড়ালে সাথে সে বিমান ধরি। হ্যাঁ হ্যাঁ সৈয়দপুর নামবে। হ্যাঁ
কত কত কইছে? হ্যাঁ কত কইছে?
145।
145। 145।
দিলে তো মাঝে। হ্যাঁ
আমরা দেখি কত?
25 দাম।
125।
হ্যাঁ
দুই দাঁত?
না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। 125।
গরুর যে দাম বাড়িছে,
দাম বাড়ছে বাড়ছে।
এই গরুর 100 কইছেন, তাও দেয় না?
100 বলছি। না,
বাপরে বাপ, কতটুকু ওজন হবে? 3 মণ হবে?
3 মণ ওজন। 100 বলছি পুষার জন্য এটা।
আচ্ছা,
এটা তো কিবা কাটাই করে টাকাটা আসবে না, এটা পুষার জন্য।
না, পোষার জন্য
এটা 3.5 মণ মাংস, 3.5 মণ মাংস 100 টাকা, 100 দাম, 125 চাইছে, তারপর 15।
3.5। আচ্ছা, তারপর 15। কত কত কইছেন ভাই? 95। 95।
কি দাম ওটা আছে আর কি, এটা মাল এটা এটা এটার সাথে মিলে দিই, কিন্তু এটা মাল মিলে দিয়ে আবার এই গোটার সাথে এটা মাল মিলে দিয়ে আর সামনে
এটা এবার কুরবানি হবে না, সামনে বার হবে।
এবার হবে নাই?
না, এটা যাবে না, এটা দাঁত না এবার।
এটা সামনে বারে দাম লাগে 4 লাখ। 4 লাখ গরু ভাই
সাড়ে কাটা
না
কত হলে বেঁচে
100 দাম
বিক্রি আলু করতে 100।
কিনা করে 100 না 110-15 বিক্রি হয়েছে। বাজার খারাপ দিকে তো যা চাইবা
এটা তো এবার কুরবানি হবে না, এরপরে বার কুরবানি হবে।
কুরবানি না হলে এর দাম এহে 6 মণ হবে, এহে 150 দাম লাগে। এটা গরুর
আচ্ছা 85 করে দিন।
85।
জোড়াটা কত?
জোড়া কত কত?
কত কত?
260 দিয়ে 260
হ্যাঁ, এটা দুইটা, এটা
খুলে ইচ্ছা মন দেখো।
একটা দুই দাঁত, একটা আগর।
হ্যাঁ ভাই, এটা হলো আগর, এটা দুই দাঁত।
কত চা আছে?
260।
260। কত উঠেছে দাম?
230 কয়।
230। 260 চাওয়া, 230 কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, কুরবানির ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি আজকে।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা দুই দাঁত, কিন্তু ছোট গরুটা।
হ্যাঁ, ছোট গরু, গরু ছোট হলেও কিন্তু চামড়া খুব আছে ভাই। এই যে দেখেন
আচ্ছা,
চামড়া।
কত চাচ্ছেন তো এটা?
দাম চাইছি 96 ভাই।
96। 96 চাইছে। ওই পাশে আরেকটি দেখছি, কত? 100?
110। 95 দাম ভাই। 80 কত ভাই?
80।
মাখন আছে এর মধ্যে, মাখন, মাখন আছে।
মাখন, মাখন আছে।
হ্যাঁ এ ভাই দে, হবে না, মাখন আছে।
আমরা দেখছি আজকে একটি দুটি করে কুরবানির যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ছোট করে 12 হলে দেখ মামা, দেখ 10 দাম।
10 বেচা দাম 110, বেচা দাম দুই দাঁত বয়স।
মামা দেশি মাল, মালটা ভালো করে দেখে যান মামা, দাঁতের মাল।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি এখানে আজগর ভাই, কি অবস্থা বাজার? 25 চাচ্ছেন? 125।
কোনো তো বেচা কিনা হয়নি।
কি অবস্থা বাজারের আজকে?
5000 কম দেবে 95 দিন সমান দাম যা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
হ্যালো,
হাটে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তুই নে না নে, তুই নে না নে ভাই, তোর সাথে অত লাগে আজকাল। একবারে হুন্ডাল, একবার হুন্ডাল। কত দাম মাইসের কাছে কত দাম চাই?
কত কত কইছেন?
105।
105। কটা হয়েছে আপনার?
আমার গরু এখন হইলো ভাই নয়টা, নয়টা নয়টা হয়েছে, আজ দুইটা 11টা টার্গেট।
9টা মাত্র।
যে ভাই নেবে 11টা নেবে, 11টা নেবে।
হ্যাঁ, 11টা। দাম কেমন আছে?
ভাই গরুর দাম মোটামুটি,
দাম মোটামুটি সস্তা আছে ভাই।
সস্তা আছে, সস্তা আছে।
হ্যাঁ দাম সস্তা। হ্যাঁ 120-এর গরু বিক্রি করে 105 আর 7।
105 আর 7।
হ্যাঁ 120 বিক্রি হয়েছে এই গরু।
কি কথা সত্য?
গরুর দামটাই বাড়তি, কমতি না, কিন্তু গরুর
গরুর দামটা
ফের দুইটা দাঁত।
দামটা দাঁতের গরুটা একটু বেশি হবে, ও দাঁতের গরুটা একটু কম হবে।
হ্যাঁ দাঁত দুইটা
কিন্তু কথা হলো দাঁত যেটা দাঁতের গরু ওটা একটু চাহিদা আছে, দাঁতের গরুটার চাহিদা আছে।
চাহিদা আছে। আচ্ছা, কেনা বেচার মধ্যে আছেন তো?
পুরা চাহিদা।
জি ভাই জি।
প্যাকেজের কি অবস্থা আপনার?
ও প্যাকেজ কালকে নাহলে আজকে নাহলে কালকে পাবে।
কেন কেন কেন?
মানে হচ্ছে কি, আজকে তো আমি সার কিনতেছি, আর আজকে আমি দুধের গাভিটা কিনতে যাচ্ছিলাম, আর তো হলো না।
হ্যাঁ,
ওতে মনে করছে বিকালে কিছু কিনবো, কালকে কিনিয়ে প্যাকেজটা পাবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো ভালো গাভি বাছুর দিব কালকে, সুন্দর সুন্দর সাইওয়াল গাভি দিব, গাভিগুলো হেভি দিব, সাইওয়াল বাচ্চাগুলো দিব, আড়িয়া দিব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, হ্যাঁ,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি কি মানের গরু দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।